তো আজকে আমরা জ্যামিতির সব সূত্রগুলো জেনে নিব। তাহলে শুরু করা যাক। সব জ্যামিতির সংজ্ঞা সংজ্ঞা বা সূত্র, ঠিক আছে? তাহলে সকল জ্যামিতির সংজ্ঞা বা সূত্র। আচ্ছা, প্রথমে আমরা জেনে নিব যে জ্যামিতিটা কি। জ্যামিতিটা কি? তাহলে আমি লিখতে পারি জ্যামিতি। তাহলে জ্যামিতি অর্থ কি? জ্যামিতি অর্থ হলো ভূমির পরিমাপ, ভূমির পরিমাপ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে থেকে শিখে নিবা যে জ্যামিতি অর্থ হচ্ছে ভূমির পরিমাপ, যেন আর না ভুলো তোমরা। তো তাহলে জ্যামিতি অর্থ হচ্ছে ভূমির পরিমাপ। যদি বলে কাকে বলে, তাহলে আমরা লিখতে পারি গণিতের যে শাখায় ভূমির পরিমাপ সম্পর্কে আলোচনা করা হয়, আলোচনা করা হয়, আলোচনা করা হয় তাকে জ্যামিতি বলে, জ্যামিতি বলে। ওকে, জ্যামিতি বলে। তাহলে আমরা জ্যামিতি শিখে গেলাম। তারপরে আমরা শিখে নিতে পারি ত্রিভুজ কাকে বলে। তারপর আমরা শিখে নিতে পারি ত্রিভুজ কাকে বলে। দুই নম্বরে ত্রিভুজ কাকে বলে? উত্তর, তিনটি রেখা অংশ ধারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে, ত্রিভুজ বলে। তিনটি রেখাংশ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। ওকে, এবার আমরা চতুর্ভুজ, চতুর্ভুজ কাকে বলে? চতুর্ভুজ কাকে বলে? তা লিখতে পারি চতুর মানে চারটা, ত্রি মানে তিনটা। তাহলে আমি চতুর মানে চারটা লিখতে পারি যে চারটি রেখা অংশ ধারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে, চতুর্ভুজ বলে। ওকে, তাহলে আমরা শিখলাম চতুর মানে চারটা, ত্রি মানে তিনটা। যার তিনটা রেখা থাকবে সে এবং যা দ্বারা সীমাবদ্ধ থাকবে, আর চারটা থাকলে চারটা রেখা থাকবে এবং সীমাবদ্ধ থাকবে, মানে আটকানো থাকবে। তাহলে সেটা হচ্ছে চতুর্ভুজ। এবার সমবাহু কাকে বলে সেটা আমরা শিখব যে সমবাহু কাকে বলে। হ্যাঁ, তাহলে সমবাহু, ওকে, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ কাকে বলে? তাহলে আমরা লিখতে পারি যে বাহুর প্রত্যেকটি বাহু, যে বাহুর প্রত্যেকটি বাহু, প্রত্যেকটি বাহু সমান, প্রত্যেকটি বাহু সমান, তাকে সমবাহু ত্রিভুজ বলে, ত্রিভুজ বলে। ওকে, সমবাহু ত্রিভুজ বলে। আচ্ছা, তো সম মানে সমান, যে বাহুর প্রত্যেকটি বাহুই সমান থাকবে, যে বাহুর প্রত্যেকটা বাহুই সমান থাকবে। আচ্ছা, 5 নম্বর, সম, যেহেতু সমবাহু হয়েছে তাহলে এখন আমরা লিখতে পারি সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের সমদ্বি মানে দ্বি মানে দুই, সম মানে সমান, তাহলে সমদ্বি বাহু ত্রিভুজ মানে তিন কোণা থাকবে। যে ত্রিভুজের দুটি বাহু বাহু সমান, দুটি বাহু সমান, তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে, বাহু ত্রিভুজ বলে, ত্রিভুজ বলে। ওকে, সম মানে সমান আর দ্বি মানে দুই, ত্রিভুজ মানে ত্রিভুজ, তিনটা কোণ। যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। আর একটা অসমকোণ মানে একটা সমান না, দুইটা সমান, দুই পাশের দুইটা সমান। আচ্ছা, তো এবার পেলাম সমদ্বিবাহু শেষ। এবার আমরা নিতে পারি কি নিতে পারি? এবার আমরা নিতে পারি ধর বর্গ নিতে পারি, বর্গ নিতে পারি। হ্যাঁ, 6 নম্বরে বর্গ কাকে বলে? বর্গ মানে চারটা বাহু থাকে বর্গ। যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান, বাহু সমান ও সমান্তরাল, সমান্তরাল সমান্তরাল এবং কোণগুলো কোণগুলো সমকোণ, কোণগুলো সমকোণ তাকে বর্গ বলে। ওকে, তাহলে যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু মানে চারটা বাহু তো, প্রত্যেকটি বাহু সমান ও সমান্তরাল এবং সমান সমান, এবং কোণগুলো, কোণাগুলো, দুই কোণাগুলো, যেমন এই কোণা এই কোণা, ওই কোণা এই কোণা, কোণগুলো সমকোণ তাকে বর্গ বলে। ওকে, এবার আমরা বর্গের পরে কি আছে সেখানে চলে যাব। এবার আমরা লিখব রম্বস। তাহলে রম্বস লেখা যায়, তাই না? রম্বস, রম্বস কাকে বলে? রম্বস হইল যে চতুর্ভুজের প্রত্যেকটির বাহু সমান, প্রত্যেকটির বাহু সমান ও সমান্তরাল, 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 কিন্তু কোণগুলো সমকোণ নয়, সমকোণ নয়, তাকে রম্বস বলে, রম্বস বলে। অর্থাৎ যে চতুর্ভুজ থাকবে কিন্তু প্রত্যেকটির বাহু সমান ও সমান্তরাল থাকবে, কিন্তু তার কোণাগুলো সমকোণ না, সমান না, তাকে রম্বস বলে। এবার আমরা চলে যাব আরেকটি সূত্রে।
এবার আমরা আয়তে চলে যাব, যে আয়ত কাকে বলে। আয়ত কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহু সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ, কোণগুলো সমকোণ সমকোণ তাকে আয়ত বলে, আয়ত বলে। অর্থাৎ যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলা সমান, বিপরীত উল্টো পাশের গুলা সমান এবং সমান্তরাল, কিন্তু কোণগুলো সমকোণ, সমান সমান, বিপরীত বাহুগুলো সমান সমান আর কোণগুলো সমান সমান, তাকে কি বলে? আয়ত বলে। এবার রয়ে গেছে আমাদের একটা, সেটা হচ্ছে সামান্তরিক। এবার আমরা সামান্তরিক সূত্রটা জানবো। সামান্তরিক কাকে বলে? সামান্তরিক, আচ্ছা সামান্তরিক কাকে বলে? এবার হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহু সমান ও সমান্তরাল, কিন্তু কোণগুলো সমকোণ নয়, সমকোণ নয়, তাকে সামান্তরিক বলে, তাকে সামান্তরিক বলে। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এ থেকে যা জানলাম যে যদি তোমাদের এই প্রত্যেকটি মানে সামান্তরিক, রম্বস, আয়ত এগুলো কাকে বলে এই জিনিসটা যদি তোমরা জানো, তাহলে অবশ্যই তোমাদের প্রশ্নে বলবে যে ত্রিভুজ আঁকো বা সামান্তরিক আঁকো, তখনই তোমরা একেবারে সহজ কথায় তোমরা পারবে। কারণ তোমরা জানো যে একটি সামান্তরিকের কি কি থাকে, একটি ত্রিভুজের কি কি থাকে, কয়টা কোণ থাকে, কয়টা বাহু থাকে, একটা চতুর্ভুজের কয়টা বাহু থাকে, কয়টা কোণ থাকে। তো তোমরা যদি জানো তাহলে তোমরা অবশ্যই, আমি আশা করি তোমরা এই প্রশ্নগুলোর সমাধান খুব দ্রুতই তোমরা দিতে পারবে। তবে হ্যাঁ, এক নজরে এগুলো মুখস্থ করে নিবে, দেখবা তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যন্তই, ভালো থেকো, ধন্যবাদ।